কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকেই দেখছেন সবাই খুব ভালো আর সুস্থ আছেন। আমি ক্যামেলিয়া, লন্ডনে বাঙালির জীবনে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটা নতুন এপিসোড। আজ রবিবার, ঠান্ডায় একদম অতিষ্ঠ। সকাল থেকেই দেশের উষ্ণ আবহাওয়ার কথা ভাবছি। দেশের আবহাওয়ার কথা ভাবতে ভাবতে দেশের জন্য সকাল থেকে মনটাও কেমন কেমন করছিল। তাহির আমার মনের কথা আঁচ করতে পেরেই বলল আজকে একটু চিড়িয়াখানা থেকে ঘুরিয়ে আনবে। লিয়ানা তো ভীষণ আনন্দ পাবেই, সঙ্গে আমারও মনটা ভালো হয়ে যাবে। লন্ডনের এত ঠান্ডা প্রতিকূল আবহাওয়াতেও গরম দেশের এই গাছগুলো কিন্তু লন্ডন চিড়িয়াখানায় বেশ ভালোভাবেই বেড়ে উঠছে। পশু পাখির পাশাপাশি লন্ডন চিড়িয়াখানাতে এমন কিছু গাছও আছে যেগুলো দেখলে খুব অবাক লাগে। এই চিড়িয়াখানাটির আমাদের কলকাতার সঙ্গে সংযুক্ত একটি অবাক করা ইতিহাসও আছে। আজ আপনাদের সাথে সেটাও শেয়ার করব। চিড়িয়াখানা মানেই তো বাচ্চাদের কাছে অন্যরকম একটা ভালো লাগা, আর লিয়ানার চোখে মুখেও সেই ভালোবাসাটা একদম উছলে পড়ছে। এই চিড়িয়াখানায় লিয়ানার প্রধান আকর্ষণ হলো জিরাফ আর গরিলা। তাহিরও গরিলা ভীষণ ভালোবাসে। তো প্রথমে আমরা জিরাফটাকে দেখে তারপরে গরিলাটাকে দেখতে যাব। তারপরে মাঝে যতগুলো পশু পাখি পড়ছে সবগুলোকেই দেখতে দেখতে যাব। এই সেকশনটায় জিরাফ, জেব্রা আর উট পাখি একসঙ্গেই বিচরণ করে। ওদের থাকার ঘরগুলো আলাদা, তবে বিচরণ ক্ষেত্রটা কিন্তু একই। এই মুহূর্তে মনে হচ্ছে জিরাফগুলো কিন্তু ঘরের ভেতরে আছে। তো জিরাফগুলোকে বাইরে দেখতে পেলাম না বলে আমরা আবার ভেতরে এলাম। তো ভেতরে এসে ভালোই হলো, বাইরে যা ঠান্ডা, ভেতরে একটু গরম, এসে যেন একটু প্রাণ ফিরে পেলাম।
Come in this way. There you go.
So take a step forward.
Perfect.
And hold on to it. Hold on as tight as you can. Yeah, there we go. And then that bit, you can let go.
Well done.
This big.
জিরাফটা দেখেই এবার আমরা এলাম প্রজাপতিগুলো দেখতে। এই প্রজাপতিগুলো কিন্তু ঘরের মধ্যে রাখা। তো বাইরে যেহেতু ঠান্ডা, তাই ঘরের মধ্যে যতগুলো জিনিস পাচ্ছি সবগুলোই দেখে নিচ্ছি। এর আগের প্রজাপতিটা দেখলেন, একদম মনে হলো না কাচের মতো দেখতে। এই রকম প্রজাপতি কিন্তু আমি আগে কখনোই দেখিনি। বাহ, এইখানে তো একটা জবা ফুলের গাছ দেখছি। যেহেতু এই ভেতরটা একদম গ্রিন হাউসের মতো গরম, সেই কারণে জবা গাছগুলো ভালোভাবে বেড়ে উঠেছে। আর এই প্রজাপতির সেকশনটাই আপনি একদম অবাধেই হাঁটাহাঁটি করতে পারবেন, আর আপনার উপর দিয়ে এই প্রজাপতিগুলো উড়ে উড়ে যাবে। শয়ে শয়ে প্রজাপতি আপনার গায়ের উপর দিয়ে উড়ে উড়ে যাবে। এত সুন্দর একটা অভিজ্ঞতা সত্যিই বলে বোঝানোর মতো নয়।
Oh, look how big he is. Giant turtle.
Oh, there's two over there.
Look at him go. Can you see him, Liana?
And Stinky Winky.
One's sleeping.
One's sleeping.
One's
One's sleeping and one's waking up.
One's walking around. He's eating. This one's eating food. Having his lunch like you.
এই কচ্ছপগুলোকে আমি কিন্তু কোনোদিন নড়তে চড়তে দেখিনি। যতবারই আসি ততবারই দেখি কচ্ছপগুলো কিন্তু একদম পাথরের মতো পড়ে আছে। আজকে এমন একটা সময় ঢুকেছি যে যখন ওদেরকে লাঞ্চ দেওয়া হয়েছে, সেই সুবাদে এই প্রথম ওদেরকে একটু নড়তে দেখছি আজকে। এবার এলাম একটা স্লথ দেখতে। লন্ডন চিড়িয়াখানায় একটাই মনে হয় স্লথ আছে। অনেক দিন আগে আমার মা বাপিরা যখন লন্ডনে এসেছিলেন তখন মাদেরকে নিয়ে আমি এই লন্ডন চিড়িয়াখানায় এসেছিলাম। তো তখন এই স্লথটা এই ঘরের ভেতরের দিকে একটা ডালে ঝুলছিল। তো সেই সময় স্লথটাকে ভীষণ কাছ থেকে দেখার একটা অভিজ্ঞতা হয়েছিল। ওরা তো নড়ে চড়ে কম, তো আজকে হয়তো ঘরের ভেতরের দিকটায় ঢুকতেও পারে, আবার নাও ঢুকতে পারে। আমাদের হাতে তো অত সময় নেই, তাই আজকে ওকে না দেখেই চলে যেতে হচ্ছে। ওই দূর থেকে একটু যা দেখতে পেলাম। এই ঘরটায় স্লথের পাশাপাশি অনেক রকমের কিন্তু বাঁদরও আছে। আর যেই জায়গাটা থেকে আমরা দেখছি, মানে ভিউইং স্পটটা, সেইখানে কিন্তু বিভিন্ন রকমের ডালপালা করে দেওয়া আছে। আর সেই ডালপালাগুলোতে এই বাঁদরগুলো কিন্তু কোনো কোনো সময় চলেও আসে। সেইভাবেই তৈরি করা হয়েছে যাতে বাঁদরগুলো একদম মানুষের কাছে অবধি চলে আসতে পারে। আরও একটা মজার বিষয় বলে রাখি, এই যে বড় বড় লতানো ডালগুলো দেখছেন, এইগুলোর নাম কি জানেন? এগুলোর নাম হচ্ছে লিয়ানা। আমাদের ছোট্ট লিয়ানার নাম এই লতানো গাছগুলোর নাম অনুসারেই রাখা হয়েছিল। লিয়ানা হচ্ছে এক ধরনের লতানো গাছ যেগুলো রেন ফরেস্টে পাওয়া যায় আর বিভিন্ন গাছকে এইভাবে আঁকড়ে ধরে রাখতে সাহায্য করে।
Oh, the gorillas! Who likes gorilla? Me, me, me.
এই যে লিয়ানার বহু প্রতীক্ষার অবসান, এইবার গরিলা সেকশনটা এসেছি। এইগুলো পাথরের গরিলা। এবার ভেতরে যাব আসল গরিলাগুলোকে দেখতে।
We quite often find like gorillas, so yeah, they're like just put walk around them.
Mummy and baby gorilla.
There's a river there.
The river, yeah.
She'd walk around like this.
গরিলাটা দেখেই এবার চলে এলাম বাঘ দেখতে। এই বাঘটাকেও আমরা কিন্তু বেশিরভাগ সময় ঘুমিয়ে কাটাতে দেখি, অথবা কোনো কোনো সময় আবার দেখাও যায় না। আমার মা বাপিতে যেবার নিয়ে এসেছিলাম এই লন্ডন চিড়িয়াখানায় মোটামুটি 5-6 বছর আগে, সেইবারই প্রথম এসেছিল ওরা। আমার বাপির কিন্তু এই বাঘটি দেখার খুব ইচ্ছে হয়েছিল।
কিন্তু এমন দুর্ভাগ্য, সেদিন বাঘটাকে আমরা ঘন্টার পর ঘন্টা কাচের বাইরে দাঁড়িয়ে থেকেও একটুখানির জন্য দেখতে পাইনি। আমরা কতবার গিয়ে চিড়িয়াখানার সব মানুষগুলোর সঙ্গে কথা বলে দেখলাম, জিজ্ঞেস করছিলাম যে বাঘটা আদৌ আছে কিনা, ওরা বলছিল আছে, কিন্তু ঠিক কোথায় আছে সেইটা কিন্তু আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে থেকেও দেখতে পাইনি।
Gosh, he's giant.
Yeah, you can. You want to hold on to his hand? Oh, yeah. Okay. Look at the big palace. Oh, he's scratching his neck.
<laughs>
Wow.
Oh, that's a long scratch.
এই পাখিগুলোর নাম হচ্ছে পেলিকান। এই পেলিকানগুলো তাদের বড় শক্তিশালী ঠোঁটের জন্য পরিচিত। নিচের ঠোঁটটায় থাকে একটা বিশাল থলি, আর সেই থলিটাই মূলত ওরা মাছ ধরে রাখে। ওরা জলে ডুব দিয়ে মাছ শিকার করে আর তারপরে ওই থলিটায় মাছগুলোকে ধরে রাখে। এরা সাধারণত জলাশয়ের পাখি, তাই এদেরকে সাধারণত সমুদ্র বা লেকের পাশেই দেখতে পাওয়া যায়। এদের পাখনাগুলোও হয় বিশাল বড় বড়। এরা অনেক উচ্চতায় এবং অনেক দূর পাড়ি দিয়ে উড়ে যেতে পারে।
Bye, pelican.
Bye.
Bye. Let's see the penguins. <laughs> You want to walk up here? Oh, come here. We can see them swimming.
London চিড়িয়াখানার এই সেকশনটা, মানে এই পেঙ্গুইনের সেকশনটা ভীষণ পপুলার। লন্ডন চিড়িয়াখানায় আসে অথচ কেউ পেঙ্গুইন না দেখে চলে যায় এমনটা হয়ই না। কাচের ভেতর দিয়ে পেঙ্গুইনের সাঁতারগুলো দেখতে এত অপূর্ব লাগে, আপনাদেরকেও একটু দেখাচ্ছি, চলুন। আমি জীবনের এই প্রথম পেঙ্গুইনের ডাক এইভাবে নিজের কানে শুনলাম।
Sorry.
Those penguins need to have shower.
They need to have shower?
Those penguins need to have shower.
Yes, Mama.
Those penguins need to have They need to have shower.
They need to have shower. Oh, look, they're running.
ঠান্ডার মধ্যে এইখানে কাঠের আগুনে মার্শমেলো পুড়িয়ে পুড়িয়ে খাওয়ার একটা সুযোগ ওরা করে দিয়েছে চিড়িয়াখানা থেকে। এখানে একজন কর্মচারী দাঁড়িয়ে আছে যেন কোনো কারো বিপদ না ঘটে যায় আগুনে, আর সে লক্ষ্য করছে যেন বাচ্চারা ঠিকঠাকভাবে এসে মার্শমেলোগুলো পুড়িয়ে পুড়িয়ে খেতে পারে। এই ঠান্ডায় এইভাবে পুড়িয়ে পুড়িয়ে মার্শমেলো খেতে ভীষণ ভালো লাগে। লন্ডন চিড়িয়াখানা এই বিশ্বের সবচেয়ে পুরনো বৈজ্ঞানিক চিড়িয়াখানা। এটি 1828 সালে প্রতিষ্ঠিত হয়েছিল এবং এর উদ্দেশ্য ছিল প্রাণী জগতের বৈজ্ঞানিক গবেষণা করা। চিড়িয়াখানাটি প্রতিষ্ঠার প্রথম 20টা বছর কিন্তু এখানে শুধুমাত্র সায়েন্টিস্টরাই আসতে পারতেন, সাধারণ পাবলিক কিন্তু এই চিড়িয়াখানায় ঢুকতে পারতেন না তখন। ওই 20টি বছর পর তখন চিড়িয়াখানাটি জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়। তখন উদ্দেশ্য ছিল দর্শনার্থীদের কাছ থেকে অর্থ সংগ্রহ করে চিড়িয়াখানার খরচ আর গবেষণা কাজকর্ম বজায় রাখা। বর্তমানে লন্ডন চিড়িয়াখানা শুধু গবেষণার জন্য নয়, সাধারণ মানুষদের জন্য একটা চমৎকার শিক্ষা এবং বিনোদনের স্থান। এখানে হাজার হাজার প্রাণী রয়েছে। এই চিড়িয়াখানাটি কিন্তু শুধুমাত্র একটা চিড়িয়াখানা নয়, একটি গুরুত্বপূর্ণ ইতিহাসের অংশ। সেই ইতিহাসগুলোর মধ্যে একটা ছোট্ট ইতিহাস আছে, হয়তো আপনাদের সকলের জানা নেই। ভাবলাম আজকের সুযোগে আপনাদের সঙ্গে সেটা শেয়ার করি। ইতিহাসটি কিন্তু একটি হৃদয় বিদারক গল্প, যা লন্ডন চিড়িয়াখানাকে আবারও আমাদের ভারতবর্ষের সঙ্গে অবিচ্ছেদ্য একটা তারে বেঁধে দেয়। আম্বিকা পাল নামে একটি ছোট্ট মেয়ে জন্মগ্রহণ করে আমাদের কলকাতায়, বাবা স্বরাজ পাল এবং মা অরুণা পালের সুখী সংসারে। ভারতেই তার প্রথম 2 বছর বেশ আনন্দে কাটে, কিন্তু মাত্র 2 বছর বয়সে আম্বিকা ভয়াবহ একটি রোগে আক্রান্ত হয়। রোগের নাম লিউকেমিয়া। তার চিকিৎসার জন্য তাকে লন্ডনে নিয়ে আসা হয়, তবে দুর্ভাগ্যবশত চিকিৎসকরা জানান যে তার রোগের কোনো উপযুক্ত চিকিৎসা নেই। তবে লন্ডনে থাকাকালীন সময়ে যখনই ট্রিটমেন্ট থেকে বিরতি সে পেত, তার বাবা মা তাকে লন্ডন চিড়িয়াখানায় নিয়ে যেতেন। চিড়িয়াখানাটি আম্বিকার জন্য ছিল একটি বিশেষ স্থান। চিড়িয়াখানার বাগানে কাটানোর সময় ছিল তার জীবনের সবচেয়ে আনন্দময় মুহূর্ত। কিন্তু দুঃখজনকভাবে 1968 সালে মাত্র 4 বছর বয়সে আম্বিকা পৃথিবীকে বিদায় জানায়। তার মৃত্যুর পর তার বাবা মা আর কখনো ভারতবর্ষে ফিরে যাননি। তারা লন্ডনেই থেকে যান, যেখানে তারা আম্বিকার স্মৃতির সাথে নিজেদেরকে সবসময় জড়িয়ে রাখতেন।
Hello.
He talks.
পরবর্তী 25 বছর ধরে পাল পরিবার একটি সফল শিল্প সাম্রাজ্য গড়ে তোলেন। 1992 সালে লন্ডন চিড়িয়াখানা পড়ে মহা বিপদে এবং প্রায় বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়ে গিয়েছিল। তখন পাল পরিবার কিন্তু এগিয়ে আসে এই চিড়িয়াখানাকে সাহায্য করতে। পাল পরিবার চিড়িয়াখানাকে 1 মিলিয়ন পাউন্ড দান করেন। সেই অর্থের মাধ্যমে একটি নতুন চিলড্রেন্স জু এবং আম্বিকা পাল মেমোরিয়াল গার্ডেন তৈরি হয়। তারা বিশ্বাস করেন যে চিড়িয়াখানা এমন একটা জায়গা হওয়া উচিত যেখানে বাবা মায়েরা তাদের ছেলে মেয়েদের সাথে জীবনের সব থেকে আনন্দের সময় কাটান, ঠিক যেমনটি তারা আম্বিকার সাথে কাটিয়েছিলেন।
Where's the other two? Oh yes.
কাহিনীটি এতটাই বেদনাময় যে চিড়িয়াখানায় এলেই ছোট্ট আম্বিকার মূর্তিটির দিকে তাকালেই প্রাণটা মুচড়ে ওঠে, জানেন। যাই হোক, আজ আম্বিকা স্মৃতির অঞ্জলি রূপে আম্বিকা পাল মেমোরিয়াল গার্ডেন এখনও লন্ডন চিড়িয়াখানায় রয়েছে। সেই মেমোরিয়ালটি তার চিড়িয়াখানার প্রতি ভালোবাসা এবং সেখানে তার অল্প সময় পাওয়া আনন্দের প্রমাণ হিসেবে জ্বলজ্বল করছে। লন্ডন চিড়িয়াখানা, যা পৃথিবীর অন্যতম জায়গাগুলোর মধ্যে একটি, আজ আমাদের দেশের ছোট্ট আম্বিকার কারণে বিলুপ্তির হাত থেকে রক্ষা পেয়েছে।
Liana, what's that? তুমি কি দেখছো Liana? Is it a bug? Is it a bug? Or সিংহ?
Bug? Bug.
তুমি সিংহ দেখছো লিয়ানা? Oh. Yeah, I've never seen them.
We're gonna catch the train first.
Oh, আমরা এখন ইন্ডিয়ায় আছি মনে হচ্ছে।
চিড়িয়াখানার এই অংশটি আমার মনে একটি বিশেষ জায়গা করে নিয়েছে। এই অংশটির নাম ল্যান্ড অব the Lions. এই অংশটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যেন দেখতে তাকে লাগে গুজরাটের গির জঙ্গলের মতো। প্রতিটি ডিটেলস এমন নিখুঁতভাবে তৈরি হয়েছে যেন মনে হবে ভারতেই আছি।
Look, there's a Lord Ganesha.
Oh yeah. You wanna see the daddy lion?
<laughs>
Yeah, that's Ganesh.
That's Lord Ganesha, Liana. Wow.
Oh yeah, maybe you can go through.
<laughs> Oh, look.
We're going to go that way, look. We'll go this way. We'll see the daddy lion, hopefully. We're going to go that way.
বাহ, এইখানে গান্ধীজির একটি ছবি দেখে ভীষণ ভালো লাগছে। ঠান্ডাটা যদি আজকে না পড়তো এইভাবে কনকনিয়ে, তাহলে একদম মনে হতো আমরা ইন্ডিয়াতেই আছি। এত নিখুঁতভাবে ডেকোরেশনটা করা সত্যিই ভাবার বাইরে। এইভাবে নিখুঁত একটা ভারতীয় এক্সপিরিয়েন্স নিয়ে তারপরে কিন্তু যাওয়া যাবে সিংহের খাঁচার একদম কাছাকাছি। এইখানে যে সিংহগুলো দেখতে পাবেন সেগুলো হচ্ছে এশীয় সিংহ, যারা পৃথিবী জুড়েই খুব বিরল এবং বর্তমানে শুধু ভারতের গির জঙ্গলেই দেখতে পাওয়া যায়।
The daddy lion.
Daddy lion's not there? Jess! Jess, can you just wait?
What? It's a tunnel.
আমরা এসে এসেই তো কিছু মেয়ে সিংহ দেখেছি, আপনাদেরকে দেখালাম প্রথমের দিকটাই, কিন্তু এখন অবধি কেশরওয়ালা পুরুষ সিংহ দেখা হয়নি।
Oh, look. Oh, look, there's
আর লিয়ানাও বায়না জুড়েছে ও ড্যাডি লায়ন দেখবে, মানে ওই পুরুষ সিংহগুলো। লন্ডন চিড়িয়াখানায় বিশেষভাবে একটা হ্যাবিট্যাট তৈরি করা হয়েছে, যেখানে গির জঙ্গলের মতনই একটা পরিবেশ সৃষ্টি হয়েছে, যেখানে সিংহেরা প্রকৃতির মাঝে স্বাধীনভাবে বসবাস করে। এখানে ভারতীয় গাছপালা, পাথর, এমনকি গুজরাটের স্থানীয় পরিবেশকেও অনুকরণ করা হয়েছে। তবে একটা কথা মানতেই হচ্ছে এবং না বলে পারছি না, লন্ডন চিড়িয়াখানার ল্যান্ড অফ the Lions আমাদের ভারতীয় সিংহদের সুরক্ষার দিকে সচেতনতা তৈরি করার এই যে চমৎকার উদ্যোগটা নিয়েছে, সেটা সত্যিই বাহবাযোগ্য।
এ এক সত্যিই বিরল অভিজ্ঞতা আজকে। ভারতের গির জঙ্গলে আমি কখনো কোনো দিন যাইনি, কোনোদিন সুযোগ পেলে নিশ্চয়ই যাব। তবে না যেতে পারলেও গিরের যে একটি খণ্ডাংশ দেখলাম আজকে, সত্যি সেটা মনের মধ্যে গেঁথে থাকবে। চলুন এই ল্যান্ড অফ লায়ন্স থেকে এবার বেরিয়ে আর কটা পশু পাখি দেখে তারপরে বাড়ি চলে যাব।
Liana, did you have a good day? I didn't mind this one, but do you want to see a real snake? Look.
এই সেকশনটা আমার খুব একটা প্রিয় নয়, তবে মনের মধ্যে ভয়ের বাসা বেঁধে আমার মতো লিয়ানারও যেন এই সেকশনটা কোনোদিন অপ্রিয় না হয়ে যায়, সেই কারণেই আগে থেকে ওকে এখানে নিয়ে আসা। তবে আমাদের ভারতীয়দের কাছে সরীসৃপের প্রতি ভয় যেন একটা জন্মগতভাবেই চলে আসে, তাই না? ছোটবেলায় দেশে পথের ধারে বা জঙ্গলে সাপের খোলস পড়ে থাকতে দেখেছি, তবে চোখের সামনে এইভাবে সাপকে কোনোদিন খোলস ত্যাগ করতে দেখেছি বলে আমার মনে হয় না।
It's taking the king. Did you like Maddie?
Okay.
Did you like Maddie?
I like Maddie.
Did you like the pussy?
This one's very tough to find. Where is it? There he is. Can you see him?
Look over there.
Look, they're around the branch. Can you see?
Do you like Maddie say?
He's gone around the branch.
Do you like Maddie say? Do you like Maddie?
<laughs>
Where his face? Where his face?
Oh my God. Oh my God, they don't even look real.
Liana.
Liana, do you want to go touch him? Look.
I can't touch it.
You can touch it, yeah.
It's in the window. It's the window.
Oh wow.
It's the window.
Mm.
It's biting me.
You can touch it.
It's biting me.
It didn't bite you. It hasn't even moved.
I think so.
No, he's sleeping like this. Yeah.
Doing what?
He's Gumu.
Dumu.
Oh. He's Dumu. What's snake in Bengali? Can you tell Daddy?
Shark.
Yeah.
That's a big snake, yeah.
And how about King Cobra? Is he carnivore or herbivore?
Carnivore.
Well done!
King Cobra is a carnivore. Look at him. Look at his scales.
Yeah,
it's green, isn't it? Yeah.
Wow, you see the leg is now become striped. It was fully red. The right leg was fully red.
Yeah, you're right.
Now it's gone striped.
Look.
Look, it's changing again the color.
Yeah.
Can you see?
Yeah.
How much they cost?
Develop something for lizards.
Hmm?
Develop love for lizards.
You? Okay. How much do they cost? Trying to find some food. It's hungry.
So beautiful.
You know what I find remarkable? The hands and the eyes.
The parrot claw.
Yeah, the parrot claw. The eyes are just phenomenal. Like, It's like a camera.
Yeah, the hands are crazy, man. The hands are like, it's like an alien clam.
সুখ দুঃখের কাহিনী মিলিয়ে আজকে কিন্তু একটা সুন্দর দিন কাটালাম। আশা করছি আজকের এপিসোডটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করবেন। আপনাদের সকলের সুস্থতা কামনা করে এপিসোডটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরে কোনো একটি এপিসোডে।
Do you want to see a blue frog, Liana? Do you want to see a blue frog? Come on. There's a blue frog. That's a blue frog.
On the tree.
Yeah.